Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে অনেক দিন পরে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আমাদের বাড়িতে পুজো ছিল জানুয়ারির 10 তারিখে। তো সবাই বোন ওরা সবাই চলে এসেছিলো, খুব এনজয় করছিলাম। প্রথমেই দেখতে পাচ্ছ নাচ করছে সবাই মিলে। তো যাই হোক, গান চালিয়ে সবাই মিলে সুন্দর নাচ করছিল। আর এদিকে দিদি অনেক কাজ করছিল। আর সকাল সকাল আমাদের ল্যাপা পোছা সব শেষ হয়ে গেছিলো। মোটামুটি ঠাকুরের জিনিসপত্র আনা কাজ সব শেষ। আর আমাকে দেখতেই পাচ্ছ পাগলি হয়ে ঘুরে বেড়াচ্ছি। যাই হোক, তো এদিকে ওরাও কাজ শুরু করে দিয়েছে। এদিকে পায়েল আদা ছুলছিল, আর রিয়া, ডলি আর ঠাকমা মিলে মটরশুঁটি ছুলছিল। আর এদিকে ঠাকমা একটু পর পর বলবে কি, কে ফোন করেছে, ভিডিও করছিলাম, ভাবছিল যে হয়তো কেউ ভিডিও কল করেছে। আর এদিকে জিতু হচ্ছে তোমার লাইনের জিনিসগুলো ছিল, ওর যে কাজের জিনিস ওগুলো সব গুছাচ্ছিল। আর এদিকে দিদি যারা হচ্ছে তোমার উপাস থাকবে না, যারা বাড়িতে খাবে তাদের জন্য রান্না করছিল। আর বোন স্নান করতে যাচ্ছিল। তো দিদি বললো যে মূলা লাগবে। তো আমার শাশুড়ি আবার কি করে, এখানে অনেক মূলা গাছ, তারপরে তোমার হচ্ছে লঙ্কা গাছ, পালং শাক, লাল শাক, অনেক ধরনের শাক বুনে। তো আমি বললাম চলো তাহলে আমাদের বাগানে যখন গাছই আছে ওখান থেকে নিয়ে আসি। তো ওখান থেকে মূলো আর হচ্ছে তোমার লঙ্কা ছিঁড়ে নিলাম। লঙ্কা বেশি ছিল না, কিছুটা ছিল, ছিল অনেকটাই ছিল, কিন্তু এখনও বাড়তি হয়নি আর কি। তো যে কটা বাড়তি হয়েছিল কটা ছিঁড়ে নিয়েছি। তারপরে তোমার হচ্ছে কুমড়ো ফুল দেখো কি সুন্দর হয়েছে। যাই হোক, বাড়িতে গেলাম। তারপরে হচ্ছে তোমার জিতু এখানে মন্দিরের পর্দাগুলো লাগাচ্ছিল। লাগানোর পর এদিকে দেখো রিয়ারাও কাজ শুরু করে দিয়েছে। রিয়া উপাস ছিল, বোনও উপাস ছিল। আমরা টোটাল 6 জন উপাস ছিলাম। তো ওরা মন্দিরে কাজ করছিল। এদিকে কাকি শাশুড়ি, মামি শাশুড়ি, তারপরে তোমার হচ্ছে মাসি শাশুড়ি, এরা হচ্ছে সবাই বাঁধাকপি কাটছিল, কারণ কি হচ্ছে খিচুড়ি রান্না করা হবে। দেখতেই পাচ্ছ আলু কাটা। আর এখানে শাশুড়ি হচ্ছে তোমার ঠাকুরের জন্য খই বানাচ্ছিল। আর আমি কলা গাছের পাতা ধুতে গেছিলাম, টাইম কল থেকে ধুয়ে এসেছিলাম। তো এদিকে ঠাকমা আবার অনেক কাজ করেছে, কাজ টাজ করে রেডি হয়ে সেজে গুজে বেরিয়ে গেছে আর কি। যাই হোক, তো ঠাকমাকে বলছিলাম এত সেজে গুজে কোথায় যাবে, বললাম একটু সেজে গুজে আসি। যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে গাজর আছে অনেক কিছুই। আর এখানে তোমার হচ্ছে ঠাকুরের বাসনগুলোও সব ধোয়া হয়ে গেছে, সব আমার শাশুড়ি ধুয়েছে। যাই হোক, তো এখানে আমিও বোনকে বললাম তোমরা অন্য কাজ কর, আমি অতক্ষণ সবজিটা কেটে দিই। আর এখানে হচ্ছে আমার ননদ আর হচ্ছে ভাস্তি চলে এসেছে, আমার ভাসুরের মেয়ে আর হচ্ছে কাকা শ্বশুরের মেয়ে। তো যাই হোক, ওরা চলে এসেছে। কাকা শ্বশুরের মেয়েও উপাস। আমরা টোটাল 5 জন যেহেতু উপাস, এদিকে 3 জন আর বোন আছে আর একটা, আমার বোন রিয়া, তারপরে বোনের বান্ধবী, তারপরে হচ্ছে তোমার আমাদের পাশের বাড়ি একজন দিদিও উপাস ছিল। ওটা জানতাম না, পুজো যখন হয়ে যাবে, মানে পুজো মোটামুটি শেষের দিকে, তারপরে দেখছি দিদি বলছে আমিও উপাস। তো যাই হোক, এদিকে দেখো তারপরে মালা রিয়া বানিয়েছে, খুব সুন্দর হয়েছে মালাটা, খুবই সুন্দর। 108টা ফুলের মালা, জবা ফুলের শুধু। আরেকটা মালা বললাম বানাও, কারণ ওটা হচ্ছে শুধু বেলপাতা আর যত ফুল আছে তোমার হচ্ছে জবা ফুল, গাঁদা ফুল, সব ফুল টুল দিয়ে বানাবার। এদিকে দেখো বাবাই ঘুরে বেড়াচ্ছে, বাবাইকে দেখাই যায়নি আজকে সারাদিন। এদিকে বাঁধাকপি সিদ্ধ হয়ে গেছে। এদিকে তোমার হচ্ছে কাকি, মানে আমাদের পাশের বাড়ি কাকি আদা ছুলছিল। এদিকে সবজি টবজি সব কাটা হয়ে গেছে, খিচুড়ি বসিয়ে দিবে আর কি, লোকজন চলে আসবে তো খাওয়া দাওয়া করতে। তো যাই হোক, এদিকে পুজোরও মোটামুটি জিনিস রেডি, কিছুটা হয়েছে আর কি, আর কিছুটা বাকি আছে। এদিকে আমরা হচ্ছে সবাই মিলে করছিলাম। এদিকে আমি পায়েসটা বসিয়ে দিয়েছি, রিয়া এদিকে তোমার মালা বানাচ্ছিল, আর এদিকে বোন রেডি করে, আর এদিকে চুন্নুদা চলে এসেছে খিচুড়ি বানানোর জন্য। যাই হোক, তো এখন ফুলের মালা টালাও হয়ে গেছে। তো ঠাকুর চলে আসবে, ঠাকুর আনতে যাবে আর কি। তো এদিকে পায়েসের চাল ঢালছিলাম, পায়েসটা হয়ে গেলে আরও অনেক রান্না বাকি ছিল, রান্নাটা একটু লেট হয়ে গেছিলো আর কি। এখানে দেখতে পাচ্ছ 5 রকমের ভাজা, চাটনি সব পড়ে আছে, মানে এখনও অনেক রান্না বাকি আছে। তারপরে আবার গঙ্গার জল আনতে যেতে হবে নদীতে। নদীটা মোটামুটি আমাদের বাড়ির থেকে মোটামুটি ভালোই দূর আর কি, হেঁটে যেতে হবে। তার মধ্যে এত ঠান্ডা, ঠান্ডার মধ্যে তো আরও নদীর সামনে গেলে তো আরও ঠান্ডা লাগে। তো যাই হোক, ঠাকুমা একটু পরপর হাই হাই করছিল, আর আমার বোন এদিকে গান করছিল আর মালা বানাচ্ছিল। আর এদিকে দেখো খিচুড়িও বসানো হয়ে গেছে, খিচুড়ি মোটামুটি হওয়ার দিকে আর কি। তো আমাদের বাড়িতে মোটামুটি খিচুড়ি হয়েছিল তোমার হচ্ছে 4 কড়াইয়ের মতন খিচুড়ি হয়েছিল। তো এদিকে লোকজন অনেক এসেছিলো, কিন্তু আমি কারোর সাথে দেখা করতে পারিনি, কারণ এদিকে মন্দিরে বিজি ছিলাম। আর এদিকে ঠাকুরও চলে এসেছে, দেখো কি বলবো ছাড়ো। তো ঠাকুর চলে এসেছে, ঠাকুরকে বরণ করতে হবে। তো এখন আমি যার জন্য যাব এখন শাড়ি পরতে, নাইটি পরেছিলাম এতক্ষণ, যাই হোক শাড়ি পরে চলে এসেছি। বরণ কোলা রেডি করছিলাম, ঠাকুরকে বরণ করতে হবে ওর জন্য। সুন্দর ঠাকুরকে বরণ করার জন্য বরণ কোলা রেডি করে আমি ঠাকুরকে বরণ করতে চলে এসেছি। তারপরে এখন ঠাকুরের মুখটা খুলবো। যাই হোক, তো ঠাকুরকে দেখো এত সুন্দর হয়েছে এবার আমাদের ঠাকুরের মুখটা দেখতে, মানে কি বলবো, সেই খুবই সুন্দর হয়েছে। তো ঠাকুরের মুখটা এখন খোলা হবে, খুললেই দেখতে পারবে এতটা সুন্দর হয়েছে মুখটা দেখতে। আর যে শাড়িটা ঠাকুর পরেছে দেখতে পাচ্ছ, শাড়িটা কিন্তু অনলাইনে অর্ডার করা। তো যাই হোক, আমিও ভেবেছিলাম আমিও এরকম একটা শাড়ি অর্ডার করে নিব, তো ভাবলাম যাই হোক মার জন্যই নিয়ে নিই, একই ব্যাপার মা পরা, তাই না? তো যাই হোক, অনলাইনের শাড়িটা কিন্তু খুবই সুন্দর এসেছে। তো এদিকে আবার আমার ভাই চলে এসেছে, ভাই অনেক লেট করে আসলো, বলেছিল দুপুরের দিকে আসবে, কিন্তু রাত হয়ে গেছে অনেকটাই। আর এবার আমাদের পূজাটাও অনেক লেট কি একটু লেট করেই, কারণ কি যেহেতু এখনও রেডি কিছু হয়নি। আর ব্রাহ্মণ চলে এসেছে, ব্রাহ্মণ এসে বসেছিল। দেখতেই পাচ্ছ কি সুন্দর ঠাকুরের মুখটা দেখতে, খুবই মিষ্টি।
এতটাই মিষ্টি মনে হয় খালি ঠাকুরের মুখের দিকে তাকিয়ে থাকি। তো যাই হোক, ঠাকুরকে বরণ করা হলো, বরণ করে নিলাম। বরণ করে নেওয়ার পরে যাব গঙ্গা নিমন্ত্রণ করতে। নিমন্ত্রণ তো না, গঙ্গা নিমন্ত্রণ আমার শাশুড়ি আগেই করে এসেছিলো আগের দিনই। তো জল আনতে যাব আর কি, যেই জলটা আর কি আমাদের নিয়ম আর কি, যে ঠাকুরের জলের ঘটের যে জলটা আমরা দেই, ঘট যে বসানো হয়, ওই ঘটে নাকি নদীর জলটাই দিতে হয়। তো যার জন্য আমাদের যাওয়া। তারপরে মন্দিরের সামনে দেখতে পাচ্ছ কলা গাছ দেখা যাচ্ছে, হয়তো দেখতে পাচ্ছ কি না, যাই হোক। তো কলা গাছের ওখানে যে ঘটগুলো থাকে, ওই ঘটেও আমরা হচ্ছে তোমার নদী থেকে জল এনে জলটা দিই। তো যাই হোক, এখানে আমি আবার নৈবেদ্য বানিয়ে নিয়েছিলাম, তোমার হচ্ছে 108টা বানাতে হবে। তো সবাইকে বলেছিলাম সবাই চুপ করো, আমার সাথে কথা বলো না এখন, তাহলে ভুলে যাব। তো এদিকে আবার খিচুড়ি দেখছিলাম যে কতটা কি হয়েছে না হয়েছে। তারপরে চলে গেলাম তোমার হচ্ছে জল আনতে। অনেকটা দূর হাঁটতে হবে, আর আমি যেহেতু খালি পায়ে গেছিলাম, তো তোমার হচ্ছে প্রচুর পায়ে হলো তোমার পাথর বিঁধছিল। আর এদিকে দেখতে পাচ্ছ বোন পুরো কলসিটা ও এখানে নদীর থেকে নিয়ে বাড়ি পর্যন্ত একাই নিয়ে গেছে। আমার তো দম হবেই না, মানে কি বলবো, আমি পারবো না, বেকার বলে লাভ নেই। তো আমি শুধু এই জলটা যে ভরলাম এখান থেকে নিয়ে উঁচুতে উঠাতে পারছিলাম না, ও এসে দেখবা উঠাবে আসবে। ও মানে খুবই শক্তিশালী যাকে বলে। ওই দেখো আমি একদমই পারছিলাম না তুলতে। আমি বললাম তুই পারবি তো? ও হ্যাঁ পারবো। তো আমাদের এখানে আবার গ্রামস্থান মন্দির, যেখানে আমাদের বাড়িতে যেখান থেকে জল নিয়ে আসে না কেন, ওখানে আমাদের পুজো করে তারপরে যেতে হবে। এখানে দেখো ওরা আবার ঢাকের তালে নাচা শুরু হয়ে গেছে। যাই হোক, নাচছে এখন দেখো। তো এদিকে তোমার হচ্ছে আরও মন্দির ছিল, ওখানে সব মন্দিরে গঙ্গা মন্দির, তারপরে এখানে নাকি আমি শুনেছি আর কি 33 কোটি ঠাকুর থাকে নাকি এখানে। তো যাই হোক, তো এখানে পুজো দিয়ে আমাদের এখানে আবার বিয়ে শাদি যেটাই হোক না কেন, তোমার হচ্ছে এখানে সবাই আগে বাড়িতে বউ না নিয়ে যাবে, এখানে বউ নিয়ে আসবে, নিয়ে এসে এখানে প্রণাম করে তারপরে বাড়িতে নিয়ে যায়। আমিও আসছিলাম আজ থেকে 8 বছর আগে। তো যাই হোক, গ্রামস্থানে অনেক ঠাকুর আছে। এখানে দেখো বজরংবলীর মন্দির, তারপরে বারের ঠাকুর, শনি ঠাকুর আর কি, মানে অনেক ঠাকুর আছে। যেহেতু 33 কোটি ঠাকুর বললো, তো অনেক ঠাকুরই হবে। দেখো বোন পারছিল না, লাস্টে মাথায় উঠিয়ে নিয়েছে, তাও মাথায় উঠিয়েও পৌঁছে গেছে বাড়িতে। যাই হোক, পুজো শুরু হয়ে গেছে। তো পুজো যেহেতু অনেক দেরি করে শুরু হয়েছে, 9:30টার সময় শুরু হয়েছে, পুজো শেষ হতে হতে 1টা বেজে গেছে। পুজো শেষ হতে হতে যেহেতু 1টা বেজে গেছে, তারপরে তোমরা এই যে বোনকে দেখতে পাচ্ছ, এই বোনই পুরো ভিডিওটা করেছে আর কি। এদিকে ব্রাহ্মণকে বলা হচ্ছে মাইকের সামনে মুখ নিয়ে কথা বলতে, কত সামনে নেব কত সামনে নেবো এরকম বলছে, কিন্তু হচ্ছে না। যাই হোক, এ দেখতে পাচ্ছ ঠাকুরের ভোগ।
খিচুড়ি। ঠাকুরের মুখটা দেখেছো কত সুন্দর মিষ্টি হয়েছে, মালাটা খুব সুন্দর হয়েছে। এখানে মজা করছিলাম দুজনে মিলে,
তোমরা দুজন কি এখানে গান করতে এসেছো?
Hello hello hello, mic test.
ওই দেখ, hello,
দুজনে মিলে মজা করছিলাম এখানে।
কি শুরু করছে দুজনে?
ব্রাহ্মণ হাতে পূজা করে মানে একটু হয় না অনেক মোটা তো, মোটা, তারপরে
Everybody good night.
ইমা,
বয়স হয়ে গেছে অনেক, তো বললো যে আমার পাটা একটু ধরেছে, আমি একটু বসে নিই, তারপরে আমি আবার আসবো।
তুমি আবার বলো ভাই গুড নাইট।
তারপরে 10-15 মিনিটের জন্য একটু বসেছিল, তারপরে আবার এসেছিল পুজো করতে।
জিজু না।
তো যাই হোক, সবাই মিলে ভালোই মজা হয়ে গেল, সারাটা দিন চলে গেল চিল্লাচিল্লি মজা করতে করতে।
আমি এটা বাজাইতে পারতেছি না, এটা কিভাবে বাজায়?
তো এখানে বর দেখো শঙ্খ ফুলিয়েছিল, কীভাবে দিতে হবে সেটা আমি শিখিয়ে দিচ্ছিলাম। তো যাই হোক, এই দেখো ব্রাহ্মণ চলে এসেছে, বাদ বাকি পুজোটা হয়ে যাবে এখন। আর এখানে 108টা প্রদীপ ধরাতে হবে, সবাই মিলে ধরিয়ে দিলাম। আমি ধরাইনি, ওরাই ধরিয়েছে 108টা প্রদীপ, কারণ যেহেতু মন্দিরের ভিতরে ছিলাম তো বাইরে বেরোতে খুব অসুবিধা। আর আমাদের মন্দিরটা না অনেকটাই ছোট, করব মা যদি চায় বড় করে মন্দিরটা করব। তারপর যজ্ঞ শুরু হয়ে গেছিলো এখানে, যজ্ঞটা করলেই পুজোটা শেষ হয়ে যাবে। যজ্ঞ শুরু হয়ে গেছে, তারপরে যজ্ঞ করার পরে যজ্ঞটা দেখতে পাচ্ছ আগুনটা কি সুন্দর করে ধরেছে। এখানে শুরু হয়ে গেছে যজ্ঞ, তো যজ্ঞ মোটামুটি শেষের দিকে। যজ্ঞটা শেষ হয়ে গেলেই আমাদের পুজো শেষ হয়ে যাবে, কারণ আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে। আর এদিকে প্রচুর শীত, আর মনে করো শীত তো যেমন তেমন, এখানে সবাই চলে গেছে, কেউ নেই আর কি। এই যে দিদি আছে, দিদি যেহেতু উপাস ছিল তার জন্য। আর এদিকে হচ্ছে তোমার বোন ওরা আছে, আর বাড়ির লোক যারা থাকবে আর কি বাড়িতে, তারা জাগনা আছে। এদিকে দেখো যজ্ঞ শেষ হয়ে গেছে, যজ্ঞটা লিভিয়ে দিয়েছে। তারপরে এদিকে আমরা বাড়ির লোক শুধু খাচ্ছিলাম, মানে যারা উপাস ছিল তারা আর কি। আর এদিকে এরা আগুন তাপছিল।
রাত্রে বাজে কয়টা? 1টা বাজে এখন।
আগে আমাদের পূজা শেষ হতে হতে সকাল 5টা বেজে যেত, 5টা 6টা।
ঘুম নাই?
কাহিনী বলো না একটা শুনি।
সেই পূজার পরের দিন বাড়িতে সেই ভিডিও আর কি, ভিডিও ক্যাসেট আনতো, টিভি আনতো, সেই ভিড়।
এখন গান চালা, ওই যে হরে কৃষ্ণ গান।
দু হাত তুলে।
তো এদিকে দেখো ভাই আর জিতু ওরা ঘরে শুবে, আর আমরা চলে গেছিলাম পার্লারে শুতে। সবাই আমরা যত মেয়েরা আছি, বোন, দিদি, ভাগ্নি, তো সবাই মিলে আমরা পার্লারে শুবো।
রাত কয়টা বাজে এখন?
খুব ভালোই লাগছিল পার্লারে শুতে। যাই হোক, সবাই মিলে খুব সুন্দর শুয়েছি, একটাও মশা ছিল না পার্লারে। আর একজন বলছিল মামি নাকি ফেসিয়াল করে দেবে। হ্যাঁ, তো যাই হোক, এখানে এই ব্লগটা শেষ করছি। আবার নেক্সট ব্লগ আসবে কয়দিন পরে। খুব এনজয় করেছি, সারাটা দিন খুব ভালো কেটেছে। আশা করি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লাগবে। আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো।